আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, রাঢ় বাংলার অঞ্চলগুলোতে দুর্গাপূজার চেয়েও বড় পরব হলো কালী পূজা, আর তাকে ঘিরে বাদনা পরব। আগামী দু তিন দিনের মধ্যে রয়েছে বাদনা পরব, আর আজকে তো কালী পূজা। কিন্তু আমরা এখন ধরেছি পোগোর স্কুলের রাস্তা। কালী পূজা উপলক্ষেও তার আসলে স্কুলে ছুটি নেই, কনভেন্ট স্কুল তো দিওয়ালি উপলক্ষে একমাত্র আগামীকাল ছুটি রয়েছে। ওদের স্কুলে যাওয়ার রাস্তায় বিরাট বড় একখানি লাইটের গেট করা হয়েছে, পাশেই হয়েছে কালী পূজার মণ্ডপ। দেখি যদি সময় করে হয় এই রাস্তাতেও আসবো একদিন সন্ধ্যাবেলায় ঠাকুর দেখতে। চলুন স্কুলে পৌঁছাই।
Guys, welcome back to my channel Lifestyle with Sanchayita চ্যানেলের একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আজ হলো কালী পূজার দিন, কালী পূজার অনেক অনেক শুভেচ্ছা সকলকে। অনেক দেরি করে ব্লগটা শুরু করছি আর দেখতে পাচ্ছ একটু কেমন যেন লাগছে। সিরিয়াসলি আমি এই প্রথমবার উপাস করছি, কালী মায়ের উপাস, মানে নির্জলা একেবারে। তো দেখি কতক্ষণ টানতে পারি। বাজছে এখন প্রায় তিনটা, আর তিনটা থেকে ব্লগটা শুরু করলাম। সকালবেলা পোগোর স্কুল হয়েছে, ছুটি হচ্ছিল না। তারপর স্কুল থেকে যখন নিতে গেলাম বাজারে ফুল টুল এটা সেটা কেনাকাটা যা হয়, দিওয়ালির কেনাকাটা তো শেষ নেই। ফুলটা রোজ ফ্রেশই পাবো বলো, আগে থেকে কি কিনে রাখা যায়? তো ফুল টুল আনলাম, ওই করতে করতে এই শুরু করছি এই শুরু করছি করে করা হয়নি। আমি এখনও স্নানও করিনি, একবারে স্নান করব তারপরে রেডি হব। তো তার আগে এখন ডেকোরেশন স্টার্ট করছি, তাই এখন তো ব্লগটা শুরু করতেই হবে, তাই না? আমি খুব চেষ্টা করছি যতটা জলদি সম্ভব ব্লগগুলো একটার পর একটা দিতে থাকি, কিন্তু ওই আর কি হয়েই যায়, সমস্ত দিকটা একসঙ্গে করতে যেয়ে হয়েই যায়। তো চলো আপাতত শুরু করি। আর তোমরা এই জায়গাটা দেখেছিলে যে আগে ধনতেরাসের সময় সুন্দর করে সাজিয়েছিলাম, তো ধনতেরাসের সেট আপ যেটা সেটা সরিয়ে দিয়েছি, এখন দিওয়ালির প্রদীপটা এখানে রেখেছি, এটা পরে করব। রঙ্গোলি দেওয়ার চেষ্টা করি চলো। গত বছর ব্যাঙ্গালোরে ছিলাম, সেখানে আমাকে ওই রঙ্গোলির কালারের নাম করে ওখান থেকে আমি আমাকে আবির দিয়ে দিয়েছিল, সেটা দিয়ে কি জঘন্য আমি একটা রঙ্গোলি দিয়েছিলাম। যাই হোক প্রথমবার, তবে পুরোপুরি টাইম ওয়েস্ট বলে মনে হয়েছিল। আর জানো বাজারে কি দামে বিক্রি হচ্ছে গাঁদা ফুলের মালাগুলো, আমি দুটো এনেছি, ষাট টাকা করে নিল। এটা ব্যাঙ্গালোরে থাকলে আগের বছর একশো টাকার ফুলে আমার গোটা ঘর সেজে গিয়েছিল, গোটা ঘর বাইরে কত ফুল, কত ধরনের ফুল। এখানে গাঁদা ফুলের দুটো চেন কিনতেই আমার একশো কুড়ি টাকা, কোলা ফুল তো পেলামই না সেভাবে। তো চলো আপাতত কথা কম, কাজ বেশি, কারণ প্রচুর কাজ রয়েছে।
সমস্ত কিছু রেডি করে বসে তো গেছি, কিন্তু এত টেনশন লাগছে না, হবে কি হবে না। জয় মা কালী বলে চলো লেগে পড়ি। শুরু করতেই ভয় লাগছে, এই জিনিসটার প্রতি বরাবরের একটা ভয় আমার আছে, কিন্তু যাই হোক একটু একটু করে একদিন না একদিন ভয় থেকে তো পার করা যেতে পারে, তাই না? চলো স্টার্ট করি তাহলে। ফুল টুল ছাড়ানো হয়ে গেছে, এবার কালারগুলোই আমি একটু সেট করে নিচ্ছিলাম। আর অবশ্যই একটা গুগল থেকে সার্চ করে সবচেয়ে ইজি একটা ডিজাইন খুঁজে বার করেছি, তারপরেও সেটা কতটা করতে পারি সেটা দেখি। চলো স্টার্ট করি। এরপর চারটা বেজে গেল এই করতেই, এক ঘন্টার মধ্যে না কমপ্লিট করলে এরপরে প্রদীপ টদীপ জ্বালাবো, সন্ধে হবে। আর কি প্রোগ্রাম রয়েছে, একটা খুব ভালো রেডি হওয়ার একটা ব্যাপার রয়েছে অবশ্যই দিওয়ালির জন্য। এখানে কিছু ফটকা টটকা অল্প স্বল্প ফাটাবো, আর তারপরে যাব নডিহার বাড়িতে। ওখানে যেয়ে পরে সবাই মিলে পোগো এসি, মানে ওরা দুজন একসঙ্গে না হলে যেন সমস্ত কিছুই ইনকমপ্লিট লাগে। আর আরেকজন তো আমাদের বসে আছে ব্যাঙ্গালোরে, তিনজন মিলে আর কবে হবে কে জানে কোনো সেলিব্রেশন করা, কোনো অনুষ্ঠান। তো আপাতত দুইজন রয়েছে, তারা একসঙ্গে সবচেয়ে ভালো বেশি মজা করে, তাদের জন্যই সমস্ত কিছু। তো সেখানে যে সমস্ত মানে ফটকা টটকা ফাটানোর আছে, তারপরে ঠাকুর দেখতে যাওয়ার আছে, তারপরে অঞ্জলি দেওয়ার আছে, ভোগ খাওয়ার আছে, মানে প্রচুর প্রোগ্রাম হলো। এনার্জিটা থাকলে হয়। যাই হোক, মায়ের ইচ্ছায় চারটা পর্যন্ত পার করে নিয়েছি, আর কিছুটা সময় মা রেখে দেবে জানি।
মোটামুটি ডেকোরেশন কমপ্লিট, প্রদীপ প্রদীপগুলো জ্বালাইনি, যেগুলো রাস্তায় দুয়ারে দেওয়ার সেগুলো সমস্ত জ্বালিয়ে দিয়েছি। এই রুমের ভেতরে প্রদীপগুলো জ্বালাইনি। বেসিক্যালি এই রুমের যে ক্যান্ডেলগুলো রয়েছে সেগুলো তো বেশিক্ষণ থাকবে না, আগে সুন্দর করে রেডি হয়ে নিই, না হলে রেডি হয়ে আস্তে আস্তে দেখবো দেখি ক্যান্ডেল জ্বলে শেষ হয়ে গেছে। ফ্লোটিং ক্যান্ডেলগুলো তো বেশিক্ষণ থাকছেও না, দেখতে বড় সড়ো কিন্তু মানে আগের মতো কোয়ালিটি আর নেই যেটা আগের দিন জ্বালিয়ে পরে দেখলাম। তো চলো আপাতত রেডি হয়ে নিই, তারপরে এই জায়গাটায় সুন্দর করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। যেমনিতেই দেখতে ভালো লাগছে, তারপর আবার সমস্ত প্রদীপ প্রদীপ জ্বালাবো, ক্যান্ডেলগুলো জ্বালাবো, তখন আরও ভালো লাগবে দেখতে। এর কাটায় প্রায় সাড়ে ছটা, রেডি হতে শুরু করছি। এবার পরবোটা কি সেটা হলো বিষয়। একখানা স্কার্ট বার করেছি, এই হোয়াইট স্কার্ট, এই স্কার্টের সাথে শাড়ির মিক্স অ্যান্ড ম্যাচ করে লেহেঙ্গা স্টাইলের করে ওরকম জিনিসটা করার চেষ্টা করছি। ভিডিও দেখলাম একটা দুটো, তো এটা আমি আগে কোনো দিনও করিনি, এই আমাদের এবার আরম্ভ হবে। ফাটা বাঁশের মতো স্পিকার। আর মুখটুক একদম ওয়াশ করে নিয়েছি। তো আগে ভাবছি ড্রেস আপটাই করে নিই, এটা করতে বেশি সময় লাগবে। মেকআপ করতে এখন আমার পাঁচ মিনিটে মেকআপ হয়ে যায়। তোমাদের সঙ্গে একদিন সেই চটপট মেকআপের একটা ভিডিও শেয়ার করবো, ঠিক আছে? আপাতত যে জিনিসটা বলছিলাম, এরকম একটা স্কার্ট যদি থাকে তাহলে এতগুলো লুক ক্রিয়েট করা যায়। সিরিয়াসলি আমি এটা দিয়ে মোটামুটি পাঁচ ছখানা লুক ক্রিয়েট করেছি, এই একটা এরকম হোয়াইট স্কার্ট দিয়ে।
এই স্কার্টটা রয়েছে, তার সঙ্গে এই শাড়িটা, আর এইটা হলো ব্লাউজটা। ভালো একটা আশা করি নতুন গেট আপ, নতুন লুক আসবে। চলো রেডি হয়ে এরপর।
শাড়িটা পরা হয়ে গেছে, কিন্তু যতটা ভেবেছিলাম ততটা ইজি নয় আর কি। যাই হোক, মোটামুটি ভালোই হয়েছে। দাঁড়াও তোমাদের আমার সামনে আয়নাতে দেখাচ্ছি, দিয়ে একটু পরে অনির্বাণকে আমি ক্যামেরাটা ধরা করাবো, তখন আপনাদেরকে পুরো ভালোভাবে দেখাতে পারবো। সাজুগুজুটা করি বলো, না হলে মানানসই লাগছে না। ফাইনালি এক ঘন্টা পর রেডি হয়ে গেছি, ফর্টি ফাইভ মিনিটস পর সব হয়ে গেছে। পোগো এখানে রেডি হচ্ছে। ইয়ে দিওয়ালি স্পেশাল। আচ্ছা পাঞ্জাবি না?
হয়ে গেছে পুরো রেডি।
হচ্ছি।
হচ্ছ? আচ্ছা আচ্ছা, সরি সরি, বাবার মতো করছো হাতগুলো? ও আচ্ছা।
ঘড়ির কাঁটায় প্রায় বাজছে সাড়ে আটটা। বেরোতে বেরোতে অনেকটাই লেট হলো। প্ল্যান ছিল মোটামুটি সাতটার মধ্যে বেরিয়ে যাব, ফটকা মটকাগুলো ফাটাবো কিছু এখানে কিছু ওইখানে, কিন্তু সেটা আর হলো না। হড়বড়িতে সমস্ত কিছু নিয়েই বেরিয়ে পড়লাম আর কি। চলুন পৌঁছাই। রাস্তাঘাটের লাইট দেখতে দেখতে পৌঁছে গেছি আমার পাড়াতে। এখানেও চারদিকে সমস্ত বিল্ডিংয়ে দেখুন কি সুন্দর লাইট দিয়ে সাজানো রয়েছে। দুই পাশে লাইট আর মাঝের রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যেতে কী যে ভালো লাগছে। যদিও আমি গাড়িটা চালাচ্ছি না, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। পৌঁছে দেখলাম তুলসী মঞ্চের কাছে ঐশী নিজে হাতে খুব মিষ্টি করে সুন্দর রঙ্গোলিটা দিয়েছে। কি সুন্দর হয়েছে বলুন তো। আমরা চলে এসেছি ফটকা মটকা নিয়ে একেবারে নিচে। তো ওই বড় একখানি যে ফটকা এনেছিলাম না পনেরোটা স্কাই শটসের, ওটা নিয়ে নামিনি। এখন বিজি রাস্তা, ওই পনেরো মিনিট ধরে যে ফটকা ফাটবে তার জন্য কেউ রাস্তায় ওয়েট করবে না।
টুনু সাজুগুজু দেখি কি করছো? ও মা গো। তাহলে আমরা এবার ফটকা ফুটানোর জন্য সমস্ত কিছু নিয়ে নিচে চলে এসেছি। এবার ফটকা
যতটা সব ছিল কালকে যেগুলো মেহনতে
মেহনত কিনেছি। আচ্ছা চলো এবার শুরু করা যাক। টুনু মাথাটা কাটা।
ফটকা ফাটানো আপাতত স্থগিত রইল। আমরা সবাই মিলে বেরিয়েছি এরপর একটু ঠাকুর দেখতে। প্রথমে এসেছি আমাদের পাড়ায় যে দক্ষিণাকালী মন্দির রয়েছে সেখানে। চলুন আপনাদেরকেও দর্শন করাই। আশেপাশে দু একটা মন্দির ঘুরে চলে এসেছি আবার আমরা বাড়িতে। ফটকা ফাটানো শেষ হলেও ফানুসগুলো তো এখনও বাকি রয়েছে, সেগুলোও তো আজকে দিওয়ালির দিনে না উড়ালে চলে। তারপর কালকে আমরা যা ভীষণভাবে ফ্লপ কেটেছি। যাই হোক, এক ধাক্কায় খুব সুন্দরভাবে এই ফানুসটা আমাদের উড়ল। দাঁড়ান দাঁড়ান, আরেকটাও আছে, চান্স নিইনি, এবারে দুটোই এনে রেখেছিলাম একেবারে। প্রথম ধাক্কায় খুব ভালোভাবে উড়েছে, দ্বিতীয়টাও ভালোভাবেই যাচ্ছে, তবে এটা একটু টালমাটাল করে যাচ্ছে, দেখা যাক কত দূর পৌঁছায়। না না, আমাদের নাগালের বাইরে চলে গেছে, মানে ভালোই হবে আর কি।
কালী পূজা রাত্রিবেলা ছাড়া হয় না। আমরা এখন আবার বেরোচ্ছি, সাড়ে এগারোটা বাজে। খাবার টাবার খেয়ে নিয়েছে সবাই, আর আমি উপাস দিয়ে আছি এখনো। শ্মশান কালী মন্দির যাচ্ছি, আমাদের তেলকলপাড়া শ্মশান কালী মন্দির সবাই মিলে, আর ওখানে পুষ্পাঞ্জলি দেওয়ার প্ল্যান রয়েছে। চলো এবার বেরোনো যাক।
সাজুগুজু চেঞ্জ করে আবার পুজোর শাড়ি পরে নিয়েছি।
তিনটে বাইকে করে আমরা সবাই মিলে একসাথে বেরিয়েছি রাত্রিবেলায় ঠাকুর দেখতে। প্রথমে এসে পৌঁছেছি তেলকলপাড়া শ্মশানকালী মন্দিরে। রাত করে বেরোনোর এটা একটা কারণ আর কি, রাত হলে শ্মশানকালী মন্দিরে অনেকটাই ভিড় কমে যায়। চলুন ভেতরে যেয়ে দেখি। ঘড়ির কাঁটায় প্রায় বাজছে এখন বারোটা। মা কালীর দর্শন করাই আপনাদের সকলকে, তার সাথে আমারও তো দর্শন করার আছে আর পুষ্পাঞ্জলিও দেওয়ার আছে। দেখি কতক্ষণে এখানে সময় হয়। মন ভরে মায়ের দর্শন করলাম, প্রণাম করে বেরিয়ে পড়ব, কারণ এখানে পুষ্পাঞ্জলি হতে শুনলাম অনেকটাই দেরি হবে, প্রায় রাত্রি দুটা নাগাদ। ততক্ষণ আর থাকলাম না সেখানে, চলে এসেছি আমরা এরপর বোঙাবাড়ি শ্মশানকালী মন্দিরে। দেখা যাক এখানে যদি জলদি পুষ্পাঞ্জলি হচ্ছে তাহলে দিয়ে দেবো। আর মনে হচ্ছে থাকতে পারছি না আর কি। ঘড়ির কাঁটায় প্রায় এখন সাড়ে বারোটা। ঘড়ির কাঁটায় প্রায় দুটা। আমি আর ঐশী বসে রয়েছি মন্দিরের ভেতরেই, ওয়েট করছি কতক্ষণে পুষ্পাঞ্জলি হয়। খিদে পাইনি বটে, কিন্তু দুজনেরই পেয়ে গেছে ভীষণ রকম ঘুম। কি আর করা যায়, আমরা এখানে বসে, মা আর অনির্বাণ বসে আছে বাইরে, আর পোগো দাদা বৌদি ওরা ফিরে গেছে বাড়ি। অনেকক্ষণই হলো সময় প্রায়। ব্যাস পুষ্পাঞ্জলি দিয়ে হাতে ভোগ পেয়ে গেছি। এবারে প্রসাদ খেয়ে জল খাই। তারপরে এখানে খিচুড়ি এখনও রাত অবধি পাওয়া যাচ্ছে অন্নকূটের। হাতে গরম গরম এক থালা খিচুড়ি নিয়ে নিয়েছি, এটা জমিয়ে এরপরে বসে খাবো। এমনিতেই আমার ভোগের খিচুড়ি ভীষণ পছন্দের, তারপর সারাদিনের উপোসের পর হাতে গরম গরম এক ডালা খিচুড়ি পেয়েছি, ভীষণ টেস্টি আর কি। চলুন একটু একটু করে খেয়ে শেষ করি। অনির্বাণকেও বলছিলাম যদি খায়, কিন্তু ওর ভীষণ রকম পেট ভর্তি। আমরা ধরেছি এরপরে বাড়ির পথ। এই রাস্তাটা দিয়ে কালকেও পেরিয়েছিলাম, ভেবেছিলাম এখানে ঠাকুরখানা দেখব, কিন্তু আজকে তো অন্যদিকে ঠাকুর দেখতে গেলাম, তাই এটা দেখা হয়নি। আগামীকাল বাকি যা কিছু রয়েছে পুরুলিয়ার আনাচে কানাচে মন্দির সব কটা দেখব। তাহলে চলুন আজকের ভ্লগটা এখানে শেষ করছি। ঘড়ির কাঁটায় প্রায় বাজছে এখন তিনটা। কাল দেখা হবে নতুন একটা ভ্লগ নিয়ে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। Thanks for watching বন্ধুরা।